আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের Complex Analysis Chapter-3 জটিল সমাকলন Part-02 নিয়ে আলোচনা করব। আজকে গুরুত্বপূর্ণ অনেকগুলো থিওরাম আলোচনা করব। থিওরাম: যদি আর দৈর্ঘ্য বিশিষ্ট বক্ররেখা সি বরাবর এফ অফ জেড ফাংশন যোগজীকরণযোগ্য এবং modulus f of z less or equal m হয়, তবে modulus integration C f of z dz less or equal m L, এটা আমাদের কি প্রমাণ করে দেখাতে হবে। এতটুক লেসর ইকুয়াল এম এল আমাদের কি প্রমাণ করে দেখাতে হবে, যা 2018 সালে আসছিল। তাহলে আমাদের প্রমাণটা দেখেন, জটিল রেখা যোগজের সংজ্ঞা হতে পাই integration C f of z dz is equal to limit n tends to infinity summation k এর মান 1 থেকে মানে এন মান অসংখ্য পর্যন্ত, যেটা হচ্ছে natural number, z k minus z k minus 1 f of del k। এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম, এটা আপনাদের মুখস্থ রাখতে হবে। যা কি জটিল রেখা যোগজের সংজ্ঞা, এটা হচ্ছে আমাদের কি জটিল রেখা যোগজের একটা কি সংজ্ঞা, এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখবো। ধরি সি বক্ররেখার সমীকরণ, এটা হচ্ছে ধরা মানে যে এখান থেকে এটা হচ্ছে আমাদের কি ধরে নিয়েছি আমরা। ধরি সি বক্ররেখার সমীকরণ এক্স হচ্ছে আমাদের কি ফাই অফ টি এবং ওয়াই হচ্ছে কি সাই অফ টি, তখন এর দৈর্ঘ্য L is equal to integration ds, L is equal to কত ইন্টিগ্রেশন ডিএস, যেখানে integration root over dx by dt whole square plus dy by dt whole square into dt। এই সূত্রটা কিন্তু আপনারা ক্যালকুলাস 2 চ্যাপ্টার 1-এ আপনারা পড়ছিলেন যে ওই সূত্রটা এটা। আর এই সূত্রটা কীভাবে মনে রাখবেন সেটা আমরা এই যে এখানে আলোচনা করে দেব। জাস্ট এটা এখন আপনারা 2 নং সমীকরণ দিয়ে রাখেন। তো এল সমান আমরা এটা লিখতে পারবো। আবার আমরা কি জানি জেড সমান এক্স প্লাস I Y, এটা আমরা জানি। এখন এটা যদি আমরা উভয় পক্ষে যে ডি গুণ করি তাহলে আমার কী হবে, ডি জেড হবে, ডি এক্স হবে, প্লাস I D Y হবে। উভয় পক্ষে আমরা কী করছি ডি গুণ করছি। এখন যদি আমরা এটা মডুলাস করি তাহলে এদিকেও মডুলাস হবে, এদিকেও কি মডুলাস হবে, যে মডুলাস হচ্ছে আর এদিকেও কি আমরা মডুলাস দিছি। আর মডুলাসটা যদি আমরা উঠাই দিই তাহলে আমাদের কী হবে, ডি মডুলাসটা উঠে গেলে হবে রুট, তারপর কি ডি এক্স স্কোয়ার হবে প্লাস I আর সহ কি ডি ওয়াই আছে ডি ওয়াই স্কোয়ার হবে।
তাহলে আমরা মডুলাস ডি জেড সমান পাইছি, এই মানটা আমরা কি পাইছি। এখন আমরা যে ইন্টিগ্রেশন নেই, এদিকেও ইন্টিগ্রেশন নিলাম, এদিকে ইন্টিগ্রেশন নিলাম। এই দেখেন আমরা এদিকে ইন্টিগ্রেশন দিছি আর এদিকে ইন্টিগ্রেশন দিছি। সি আমাদের প্রমাণে আসছিল এদিকে, আমরা এই জন্য এদিকে প্রমাণে দিছি সি। এটা বিষয় না, এটা হচ্ছে আমরা কনক্রিট বোঝাইছি, এনে থাকা আর এনে থাকা আমাদের কি একই কথা, না দেওয়া একই কথা, সমস্যা নাই। মনে করো এরকম আছে, এটা আমরা কি সি দ্বারা বোঝাইছি। তাহলে আমরা উভয় পাশে ইন্টিগ্রেশন নিচ্ছি আর এটা সমান এতটুকু লিখছি আমরা। এখন দেখেন আমি এটাও নিচেও লিখছি কত ডিটি, তারপর দিচ্ছি স্কোয়ার, তার মানে কি আমি ডিটি স্কোয়ার বেশি লিখছি, এখানে কি হয়েছে ডিটি স্কোয়ার বেশি লিখছি। এবার আমরা ডিটি স্কোয়ার যদি লসাগু নেই, উভয় পক্ষ থেকে ডিটি স্কোয়ারটা লসাগু নিলে আমাদের পাবো, নিচে পাবো কত ডিটি স্কোয়ার পাবো। তো রুট এ আর স্কোয়ারে কাটা গিয়ে থাকবো কত আমাদের শুধু ডিটি, আর এই ডিটি আর এদিকেও আমরা ডিটি দিচ্ছি, তাহলে এই ডিটি আর ডিটি কেটে দিয়ে আমরা এই মানটাই আমরা কি পাবো। তার মানে কি এইটা লেখা যে কথা আর এটা কি আমরা লেখা কি আমাদের একই কথা। দেখেন এইটা আর এটা কিন্তু আমাদের সেম মিলে গেছে। তার মানে কি যে এতটুকু সময় আমরা কি ধরে নিতে পারি, এল ধরে নিতে পারি, কারণ এটা এতটুকু সমানে ছিল কত আমাদের এল, তাহলে আমরা এটা সমান কি লিখতে পারি, এল লিখতে পারি। এটা দিলাম আমরা 3 নং সমীকরণ। এখন আমরা প্রমাণের জন্য এটা মডুলাস লিখছি, এটা দেখেন যে এটার সাথে মিলে গেছে কিন্তু এতটুকু লিখছি কিন্তু আমরা, যে এতটুকু কিন্তু আমরা ওইদিকে লিখছি। এটা প্রমাণের জন্য আমরা কি করছি, উভয় পক্ষে কি করছি মডুলাস দিছি, এটা মডুলাস দিছি কি পুরোটার উপর মডুলাস দিছি। এখন যদি আমরা এতটুকু ছাড়া মডুলাস যদি দেই, আমরা দেখেন যে মডুলাসটা কিন্তু সামেশনটা কিন্তু আমরা বাইরে রাখছি, তাহলে শুধু আমি কি করছি এইটা ছাড়া শুধু এতটুকুর মধ্যে আমি মডুলাস দিছি। যদি আমরা মডুলাস দিই তাহলে এই মানটা কি হবে, বড় হবে অথবা কি সমান হবে, কার সাথে, এতটুকুর সাথে এই মানটা কি হবে বড় হবে অথবা কি হবে সমান হবে, এটার সাথে কি হবে বড় হবে অথবা কি সমান হবে। কখন, যদি আমরা আগে ছিল পুরোটার মডুলাস আর আমরা যদি সামেশনটা ছাড়া যদি মডুলাস দিই, এখানে কিন্তু সামেশনটা কিন্তু বাইরে রাখছি আমরা, তাহলে এটা কি বড় হবে অথবা কি সমান হবে। তাহলে এখানে যা আছে তাই লিখছি আমরা লেসার ইকুয়াল। এখন আমরা দেখেন এই অংশের মধ্যে আলাদা আলাদাভাবে মডুলাস দিছি, এতটুকুর মধ্যে মডুলাস দিছি, আবার কি এফ অফ ডেল কে উপরে কি মডুলাস দিছি, মানে আলাদা আলাদাভাবে কি করছি আমরা মডুলাস দিছি। এখন আমরা উভয় পক্ষে কি করছি আমরা লিমিট নিছি, কারণ আমাদের প্রমাণে যখন মান বসাবো দেখেন এখানে কিন্তু ই আসছিল n tends to limit n tends to infinity, তাহলে আমরা কি করছি উভয় পক্ষে কি করছি আমরা লিমিট নিছি।
এদিকেও লিমিট নিছি, এদিকেও লিমিট নিছি। এখন এতটুকু মান কত আমাদের, যেহেতু আমাদের মডুলাস আছে এই জন্য আমরা মডুলাস দিছি, আর এরকম এতটুকু মান হচ্ছে কত, integration C f of z dz আছে, ইন্টিগ্রেশন যে integration C f of z dz, যে এতটুকু মান এটা আমরা এভাবে বসাইছি। এখন দেখেন এইটা আর এটা কিন্তু সেম, কিন্তু এটা পুরো মডুলাস ছিল আর এটাকে আমরা বাইকে বাইকে মডুলাস দিছি, তার মানে কি এটা সমানও কিন্তু এটা লিখতে পারি। এখন এদিকেও কি বাইকে আলাদাভাবে মডুলাস ছিল আর এটার জন্য আমরা কি আলাদাভাবে কি করছি মডুলাস দিছি। দেখেন এটা আর এটা কিন্তু আমাদের সেম, এখানে ছিল একসাথে মডুলাস এজন্য একসাথে মডুলাস দিছি, আর এদিকে আলাদা আলাদাভাবে মডুলাস ছিল এজন্য কি করছি আমরা আলাদা আলাদাভাবে কি মডুলাস দিছি। তাহলে এখানে যা আছে তাই রাখছি, লেস অর ইকুয়াল এতটুকু মান হচ্ছে কত আমাদের, যে এতটুকু মান হচ্ছে কত আমাদের এম, যে এম, এটা দেন modulus f of z, modulus যে মডুলাস এফ অফ জেড হচ্ছে কত আমাদের এম, এর জন্য আমরা কি করছি এম বসাইছি, ইন্টিগ্রেশন সি আর আছে মডুলাস কত ডিজেড, আর এতটুকু মান হচ্ছে কত আমাদের এল, এতটুকু মান হচ্ছে কত আমাদের এল, যে এখানে যে এতটুকু সমান আমরা পাইছিলাম কত এল, এজন্য আমরা কি করছি এল বসাই দিছি। এটাই হচ্ছে কি আমাদের প্রমাণ, আশা করি সবাই বুঝতে পারছেন। এখন দেখেন কোসির সমাকলন সূত্র, থিওরামটা হচ্ছে আমাদের মনে করি একটি সরল বদ্ধ বক্ররেখা, বক্ররেখা কি আমাদের এরকম ব্যাখ্যা হবে, সি এর উপর ও ভেতর এফ অফ জেড, সি এর ভেতর কি ভেতর এবং উপর এফ অফ জেড হচ্ছে কি আমাদের বৈশ্লেষিক মানে অ্যানালাইটিক। যদি সি এর ভেতর এ এর যে কোনো বিন্দু, যদি সি এর ভেতর আমরা নেই এ যে কোনো কি বিন্দু হয়, তবে f of a is equal to 1/2 pi I close integral C f of z by z minus a dz, যেখানে সিটা হবে কি ধনাত্মক দিকে, সিটা যে আমরা একটা নিব ওটা কি হবে আমাদের ধনাত্মক দিকে অবশ্যই কি করতে হবে। এটা কি আমাদের 2020 সালে আসছিল। আমরা জানি যে যদি এফ অফ জেড দুটি সরল বদ্ধ বক্ররেখা, যদি এফ অফ জেড দুটি সরল বদ্ধ বক্ররেখা সি, যে একটা বক্ররেখা নিছি কত আমরা সি নিছি, এটা কিন্তু আমাদের বক্ররেখা সি, এবং সি ওয়ানটা নিছি কত, যে সি ওয়ান হচ্ছে কত সি এর ভিতরে, সি এর ভেতরে একটা বৃত্ত নিব আমরা, ওইটার নাম দিব আমরা সি ওয়ান দ্বারা সীমাবদ্ধ এলাকায়, এবং এই বক্ররেখার উপর বৈশ্লেষিক হয়, তখন Close integral f of z dz, মানে ক্লোজ ইন্টিগ্রাল যখন আমরা সি নিব তখন হবে কত f of z dz, আর যখন সি ওয়ান নিব, এখানে কিন্তু সি ওয়ান নিচ্ছি, তখন সি ওয়ানটাও কী হবে এটা সমানই হবে। দেখেন এতটুক আর এতটুকু কিন্তু সেম, আর এখানে হচ্ছে কত সি, এই যে এই সি, আর এখানে হচ্ছে কত সি ওয়ান, তার মানে কি সি ওয়ান এবং সিটা কী হবে আমাদের সমান হবে। এটার আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। এখানে f of z by z minus a ফাংশনটি জেড সমান এ বিন্দুতে, দেন জেড মাইনাস এ সমান যদি জিরো হয়, জেড মাইনাস এ সমান যদি জিরো হয় তাহলে জেড সমান কী হবে এ হবে না। আচ্ছা, জেড সমান এ বিন্দু ব্যতীত সি এর উপর, সি এর উপরে যে সি এর উপর এবং ই এর ভিতর, ই এর ভিতর কী হবে বৈশ্লেষিক হবে। তাহলে আমাদের জেড মানে হচ্ছে f of z, close integral C f of z এর সাথে আমরা কি লিখবো এটা, যেহেতু আমাদের বৈশ্লেষিক হয়েছে এটা লিখছি। আর আসলে কত ডি জেড আসলে ডি জেড, আর এখানে ক্লোজ ইন্টিগ্রাল আসলো সি ওয়ান বলতে হচ্ছে কত আমাদের এই যে আর যে আমাদের ব্যাসার্ধ ছিল এই একটা বৃত্ত যেখানে এ হচ্ছে একটা বিন্দু আর এখানে ব্যাসার্ধ হচ্ছে কত আর, তো ব্যাসার্ধ হচ্ছে আর, আর থেকে কত আমাদের একটা বিন্দু আমরা ধরে নেব কত জেড, জেড একে একটা এ একটা বিন্দু আমরা কি করব এটা ধরে নেব একটা, আর ছিল ব্যাসার্ধ, আর আর থেকে কত এ পর্যন্ত একটা জেড, মানে জেড যে একটা তল আছে এই জেড তলে আমরা একটা এ বিন্দু আমরা কি করবো ধরে নিব। আর এফ অফ জেড হচ্ছে কত আমাদের এটা যে এফ অফ জেড, আর আসলে কত আমাদের ডি জেড, যা কি দুই নং সমীকরণ। যেখানে গামা একটি বৃত্ত, যে আমরা যে এটা নিয়েছিলাম যে গামা নাম দিচ্ছি, এটা কি আছে আমাদের পুরোটা কি একটা বৃত্ত, এবং কেন্দ্র হচ্ছে কত, যে কেন্দ্র হচ্ছে কত আমাদের এ, এবং ব্যাসার্ধ হচ্ছে কত আমাদের আর। তাহলে জেড থেকে যদি আমরা জেড একটা তল, জেড থেকে যদি আমরা এটা বাদ দিই, কেন্দ্র এটা বাদ দিই এবং এটা মডুলাস কবে আর এর সমান হবে। জেড একটা তল, জেড থেকে যদি আমরা এ বাদ দিই এবং এটা মডুলাসের মান হবে কত আমাদের আর এর সমান। তাহলে আমাদের জেড মাইনাস এ যদি মডুলাসটা উড়িয়ে দিই তাহলে আর তো আছেই, মডুলাসটা উঠে গিয়ে এদিকে হবে ই টু the পাওয়ার কত I theta হবে, এদিকে মডুলাসটা উঠে গিয়ে এদিকে কত হবে ই টু the পাওয়ার কত I theta, যেখানে থিটা মান হচ্ছে কত জিরো থেকে জিরো সমান হতো জিরো থেকে বড়, টু পাইয়ের কি সমান হতো টু পাই থেকে কত ছোট। তো জেড এর মান যদি আমরা বাইর করতে চাই জেড সমান কত মাইনাস এটা এদিকে আসলে কি হবে যে plus a plus R e to the power কত I theta. এখন যদি আমরা উভয় পক্ষে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে এখানে কি হবে ডি জেড থিটা সাপেক্ষে ডি জেড আর এ হচ্ছে ধ্রুবক জিরো, দেন আর হচ্ছে ধ্রুবক, আরটা আমরা ঠিকই রাখলাম, আরটা হচ্ছে ধ্রুবক, যে a to the power n, যে a to the power n যে অন্তরীকরণ সূত্র বলে তাহলে পাওয়ারটা সামনে আসে, তাহলে আইটা কি সামনে আসছে আর e to the power I theta.
নর্মাল যেটা আছে ওটাই। আবার যদি এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে কী হবে, আই তো ধ্রুবক, তাহলে থিটাটা করলে কী হবে, ডি থিটা হবে। নর্মাল যে অন্তরীকরণটা আছে এই অন্তরীকরণটা আমরা করছি, আর কিছু না এখানে। তো ডি জেড সমান জিরোর সাথে এটা যোগ করলে আমরা কি এই মানটাই আমরা কি পাবো। তো এখন যে মানগুলো পাইছি এই মানগুলো আমরা 2 নং সমীকরণ বসাবো। এটা ছিল আমাদের কি 2 নং সমীকরণ, যা ছিল আমি তাই লিখছি। তাহলে আমার লিমিটটা ছিল কত, 0 থেকে কত 2 পাই পর্যন্ত, 0 থেকে 2 পাই পর্যন্ত আমাদের যে লিমিটটা ছিল, থিটা 0 থেকে কত 2 পাই। আচ্ছা, এফ যে এফ তো আছে, জেড আমরা কি লিখছি এই মানটা জেড সমান, এই যে এই মানটা এখান থেকে আছে যে জেড সমান, জেড সমান আমরা কি এটা লিখতে পারি, লিখছি। এবং Z minus A, Z minus A মানে হচ্ছে এটা, যে Z minus A, Z minus A সমান হচ্ছে কত এটা। আমরা শুধু এখানে জাস্ট কি করছি মান বসাইছি। এখন আইটাই সামনে নিয়ে আসছি, 0 থেকে 2 পাই লিমিটটা আছে, এফ অফ এটা আইটা ছাড়া এটা আর এটা খারাপ গেছে, থাকতেছে কত F of A plus R E to the power কত I theta আমার থাকতেছে, আর এদিকে আছে আমার ডি থিটা। এখন আমরা কি করছি, উভয় পক্ষে limit r tends to 0 নিয়ে উভয় পক্ষে নিছি, এবং এফ অফ জেড এর ও বিচ্ছিন্নতা বিবেচনা রেখে আমরা পাই, আমরা যে এদিকে কি করছি r tends to 0 limit গেছি, আর এদিকে যেহেতু আমাদের আর নাই গা তাহলে আমাদেরকে মান বসানোর দরকার নাই, তাহলে আর টেন্স টু 0 লেখা দরকার নাই, is equal to, আর এদিকে যেহেতু আর আছে এজন্য আমরা লিখছি কত limit r tends to 0, আর এদিকে যা আছে তাই আমি এখানে লিখছি, আর এটা সামনে রাখছি আর টেন্স টু 0, তাহলে আর এর মান যদি আমরা 0 বসাই তাহলে কি এই পুরোটা 0 হয়ে যাবে। দেখতে পাচ্ছি কত আমাদের এফ অফ এ থাকতেছে, এফ অফ এ 0 থেকে 2 পাই, আর এখানে আছে কত d theta, I F of A d theta integration হচ্ছে কত শুধু থিটা, আর ছিল 0 থেকে 2 pi, I F of A, যে I F of এ, আর এখানে থিটা যা তো 2 পাই বসাতে 2 পাই, আর 0 বসালে তো 0 তো লেখা লাগে না। এখন আমরা যে এতটুকু সমান কি লিখতে পারি, যেটা না যে এতটুকু আমরা একটু সাইডটা চেঞ্জ করে লিখছি, এটা লিখছি এদিকে আর এটা লিখছি এটা, কারণ এটা সমানই তো আমাদের এইটা। তাহলে আমাদের এখানে এফ অফ এ বাইর করতে হবে, তো এফ অফ এ সমান এ মানটা কি এদিকে আসলে সমান এদিকে আসলে ভাগ আকার হয়ে যাবে, তাহলে 2 পাই আই, যে 2 পাই আই, আর এদিকে যা ছিল তাই রাখছি। এটাই হচ্ছে কি আপনাদের উত্তর।
এখন দেখেন প্রথম অন্তরজের কোচির সমাকলন সূত্র, এটা কি আমাদের, এটা হচ্ছে প্রথম অন্তরজের কোচির সমাকলন সূত্র, মনে রাখবেন থিওরামগুলো সবগুলো প্রায় কিন্তু একই রকম মনে হয়। থিওরাম 6, মনে করি একটি সরল বদ্ধ বক্ররেখা সি এর ভেতর ও উপর এফ অফ জেড কি বৈশ্লেষিক এবং সি এর অভ্যন্তরে এ একটি বিন্দু, তখন এফ প্রাইম অফ এ সমান এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা জানি f prime of a limit h tends to 0 f of a plus h minus f of a by h, এটা আপনারা ক্যালকুলাস 2 এ আপনারা এই সূত্রটা মুখস্থ করে পাইছেন, আমরা জানি এই সূত্রটা। যেহেতু সি অভ্যন্তরস্থ, সি হচ্ছে কত আমাদের অভ্যন্তরস্থ একটি বিন্দু এবং সি যেহেতু সি এর অভ্যন্তরস্থ একটি বিন্দু হচ্ছে কত আমাদের সি এর, যে এটা যদি আমাদের হয় সি এর অভ্যন্তরস্থ একটি বিন্দু কত হচ্ছে আমাদের এ একটি বিন্দু, সি এর অভ্যন্তরস্থ এ একটি বিন্দু এবং সি এর অভ্যন্তরে একটি বিন্দু হচ্ছে কত এ প্লাস এইচ, এটা দিলে আমরা কত সি ওয়ান হইব তাহলে, এই জন্য সি অনেকটা অভ্যন্তর এ প্লাস কত এইচ, একটি এ এর প্রতিবেশ, যে এটা কি এ বিন্দুটা কি একটা প্রতিবেশ, এ বিন্দু একটা কি প্রতিবেশ মানে নেইবারহুড। সুতরাং কোচির সমাকলন সূত্র হতে পাই, কোচির সমাকলন সূত্র কি f of a 1/2 pi I close integral C f of z z minus a dz, f of এর ক্ষেত্রে এটা। এখন যদি আমাদের f of a plus h হয়, যেহেতু আমাদের এ বিন্দুর জন্য এটা আর একটা প্রতিবেশ আছে কত আমাদের এ প্লাস এইচ, তাহলে এর জায়গায় কত লিখবো আমরা এ প্লাস এইচ, তাহলে দেন এ জায়গায় লিখছি কত এ প্লাস এইচ, এখানে যদি আমরা এ জায়গায় লিখি কত এ প্লাস এইচ, কিন্তু আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে কি আমার চিহ্নগুলো পালে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, এই জন্য হয়েছে মাইনাসে মাইনাস কত এইচ, এর জায়গায় শুধু লিখছি কত আমরা এ প্লাস এইচ, কিন্তু এর আগে মাইনাস চিহ্ন থাকার জন্য এই জন্য কি এগুলো কি মাইনাস হয়ে গেছে, তার সাথে আছে কত ডিএক্স। এখন এক নং হতে পাই এ প্রাইম অফ, ওই যে এটা হচ্ছে এক নং, এ প্রাইম অফ এটা লিমিট এইচ টেন্স টু 0, ওই যে ওয়ান বাই এইচ আলাদা করে লিখছি f of a plus h minus কত এফ অফ এ, তো limit h tends to 0 1 by h f of a plus h, যে f of a plus h সমান কিন্তু এটা, যে আমি এটা লিখছি, তারপর মাইনাস এফ অফ এ সমান হচ্ছে এতটুকু, যে এতটুকু আমরা লিখছি, লিমিট এইচ টেন্স টু 0। এখন যদি আমরা 1 by 2 pi I, h তো সবার মাঝে আছে, তাহলে এইচ আমরা কমন নিয়ে নিয়ে যাচ্ছি, ওয়ান বাই এইচ তো এটার সাথে গুণাকার আছে, তাহলে 1 by 2 pi I h, ক্লোজ ইন্টিগ্রাল সি কমন নিলাম, F of Z D Z আছে কেন, F of Z D Z আছে, এই যে F of Z D Z আমরা কি করছি কমন নিয়ে নিছি, কমন। তাহলে রয়েছে কত আমাদের ওয়ান বাই এ অংশটা আর ওয়ান বাই কত জেড মাইনাস এ আমার রয়েছে। এখন যদি আমরা লসাগু নিই তাহলে কি জেড মাইনাস এ এবং এটা কি আমার লসাগু হয়ে গেছে, লসাগু নিছি, তার মানে কি আমাদের লসাগু নিলে এ অংশটা আর এই অংশটা সে কাটা, তারপর কত জেড মাইনাস এ, জেড মাইনাস এ লিখছি। এখন কি আবার Z minus A Z minus A কাটা, তাহলে থাকছে কত এ অংশটা, এই অংশটা এদিক দিয়ে গুণ করি কিন্তু এদিক দিয়ে চিহ্ন আছে কত মাইনাস, তাহলে চিহ্নগুলো কি ফাইলে যাবো, এই জন্য হচ্ছে কত মাইনাস জেড, যে মাইনাস জেড এটা কি প্লাস এ হয়ে গেছে আর এটা কি প্লাস এ হয়ে গেছে। নর্মাল যে লসাগুটা আছে এই লসাগুটাই করছি আমরা। তো লিমিট এইচ টেন্ডস টু 0, তো প্লাস জেড মাইনাস জেড কাটা, প্লাস এ মাইনাস এ কাটা, মানে এদিকে উপরে আছে এইচ, নিচে আসছিল কত এইচ, এ এইচ এ এইচ এ কাটা, তাহলে এদিকে থাকতেছে 1 by 2 pi I close integral C, এদিকে আর কিছু নাই, তাহলে F of Z D Z, এই যে F of Z D Z R নিচে আসছিল কত এই মানটা। এখন যদি আমরা লিমিটটা বসাই দিই 1 by 2 pi I close integral C h tends to 0, মানে এইচ এ যা যদি আমরা জিরো বসাই, এইচ এ যা জিরো, তাহলে তার কত জেড মাইনাস এ, আর এদিকেও আছে জেড মাইনাস এ, তাহলে আমরা কি লিখতে পারি Z minus A whole square, Z minus A whole square. এটাই হচ্ছে আপনাদের উত্তর, আমাদের প্রমাণে কিন্তু এটাই চাইছিল। এখন আপনারা দেখেন লিউভিলের উপপাদ্য, উপপাদ্য 9, যা 2020 সালেও আসছিল। যদি জেড এর সকল মানের জন্য সমগ্র জটিল তলে এক নং হচ্ছে এফ অফ জেড বৈশ্লেষিক হয় এবং দুই নং হচ্ছে সীমায়িত হয়, তবে এফ অফ জেড অবশ্যই কি আমাদের ধ্রুবক, এফ অফ জেড কি অবশ্যই আমাদের কি ধ্রুবক। এগুলো কিন্তু আপনাদের যে এটা কিন্তু আপনাদের মুখস্থ রাখতে হবে, পরীক্ষার মধ্যে আসে শুধু লিউভিলের উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো, তার মানে কি আপনাদের এটা সহ কি আমাদের কি মুখস্থ রাখতে হবে। মনে করি জেড তলে জেড যে একটা তল হয়, এ ও বি, এ বি হচ্ছে কত আমাদের যে কোনো দুইটি কি বিন্দু, এবং বি বিন্দুকে ধারণকারী, যে বি বিন্দুকে ধারণকারী এ কেন্দ্র বিশিষ্ট সি হচ্ছে কি একটা আমাদের কি বৃত্ত। তাহলে কোসির যুগল সূত্র হতে আমরা জানি F of B minus F of A, F of B যখন তখন হচ্ছে কি এখানে বি, আর এফ অফ এ যখন তাহলে এই জায়গাটা আমাদের হচ্ছে এ, আর বাকি সেম সবগুলো কিন্তু সেম আমাদের মনে রাখবেন, আপনাদের এতটুকু মনে রাখবেন। যখন বি আসছিল তখন এই জায়গায় হচ্ছে বি, যখন এ আসছিল তখন হচ্ছে কত আমাদের এই জায়গাটায় কত এ, তার মানে এফ অফ বি হচ্ছে এটা আর এফ অফ এ হচ্ছে সূত্র হচ্ছে এটা, মাঝখানে মাইনাস ছিল এই জন্য মাইনাস চিহ্ন দিয়েছি।
তাহলে এখান থেকে যে আগের অঙ্কটার মধ্যে এর অঙ্কটার মধ্যে আমাদের 1/2 pi I, 1/2 pi আমাদের কমন যাচ্ছে, ক্লোজ ইন্টিগ্রাল সি আছে, এখানে ক্লোজ ইন্টিগ্রাল সি আছে, ক্লোজ ইন্টিগ্রাল সি আমরা কমন নিচ্ছি। আর এখানে আছে f of z dz, f of z dz আমরা কি কমন নিচ্ছি। তাহলে এখানে থাকতেছে কত 1 বাই জেড মাইনাস বি, আর এখান থেকে আছে কত 1 বাই জেড মাইনাস কত এ আমাদের থাকতেছে। তাহলে আমরা কি z minus b z minus a কি করছি আমরা লসাগু নিছি, z minus a z minus b কে আমরা লসাগু নিছি। তো z minus b z minus b কাটা থাকতেছে কত আমার z minus a z minus a লিখছি, তারপর মাইনাস আছে মাইনাস, এমনকি z minus a z minus a কাটা থাকতেছে কত জেড মাইনাস বি, কিন্তু এর আগে মাইনাস চিহ্ন আছিল দেখে এই জন্য কি চিহ্নগুলো ফেলে গেছে, এই জন্য হয়েছে মাইনাস জেড আর এটা কি হয়েছে প্লাস বি হয়ে গেছে। তাহলে আমাদের এখানে প্লাস জেড মাইনাস জেড কাটা থাকতেছে কত আমাদের বি মাইনাস এ, যে এটা আমি এই দিক দিয়ে লিখছি বি মাইনাস এ, আর নিচে আছে আমাদের 2 pi I close integral C f of z d z, এই যে f of z d z আমাদের রয়েছে কাটা গিয়া এটা লিখছি, আর নিচে আছে কত z minus b z minus কত এ। এখন f of z কি সীমাবদ্ধ, সুতরাং একটি ধ্রুবক এম থাকবে যেন f of z less or equal কত হয় এম হয়। আবার যে জেড মাইনাস এ সমান হচ্ছে কত আর, মানে জেড একটা তল থেকে যদি আমরা এ বাদ দিই তার মডুলাস কত হবে আমাদের আর এর সমান হবে, আর ছিল আমাদের কত ব্যাসার্ধ। তাহলে আমাদের জেড মাইনাস বি কী হবে, তাহলে z minus b then z minus b এদিকে যে প্লাস প্লাস এ দেয় আর মাইনাস এ দেয় তাহলে কাটাকাটি হলে কি এটাই থাকতেছে। আর এটা অসমতাটা আমাদের অসমতা হবে কত z minus a modulus minus কত জে এ মাইনাস কত বি মডুলাস, কারণ এটা পুরোটা মডুলাস এ পুরোটা থেকে কী হবে বড়, এটা কী হবে বড় অথবা কী হবে সমান হবে, এটা হচ্ছে অসমতা। আচ্ছা, তো modulus z minus b greater equal এতটুকু হচ্ছে কত আমাদের আর, যে এতটুকু মান হচ্ছে কত আমাদের r minus a minus b কত মডুলাস আর মাইনাস, আর এতটুকুর মান আমরা কি ধরে নেব আর মাইনাস আর বাই টু আমরা কি করবো ধরে নিব, ধরে বইয়ে দেখবেন লেখা আছে এ মাইনাস বি মডুলাস সমান হচ্ছে আর বাই টু, এই মানটা আমরা কি করছি ধরে নিছি। তাহলে এখান থেকে আমরা লসাগু নেই, টু যাইতেছে আমাদের লসাগু, আর এই দিকে হচ্ছে two r minus r, two r থেকে আর বাদ গেলে শুধু থাকতেছে কত আমাদের আর থাকতেছে। সুতরাং modulus f of b minus f of a মানে এই দেখেন এটা তো আমাদের f of b minus f of এর মান, এটা মানে এদিকে কি করছি আমরা মডুলাস চিহ্ন দিচ্ছি, তাহলে এদিক থেকে পুরোটার মধ্যে কি হবে আমাদের মডুলাস হবে। শুধু এই কাজটাই করছি আমরা, f of b minus f of মান হচ্ছে এটা, আর এদিকেও মডুলাস দিচ্ছি, এই জন্য আমরা এই সাইডে কি করছি মডুলাস দিচ্ছি। এখন আমরা প্রত্যেকটা বা মধ্যে কি আলাদা আলাদাভাবে মডুলাস দেবো মান বসানোর জন্য। তো দেন বি মাইনাস এর মাধ্যমে মডুলাস দিচ্ছি 2 ফাই, I এর মাধ্যমে যদি আমরা মডুলাস দিই, I modulus মানে একক ভেক্টর, আর I modulus মান হচ্ছে কত 1, এর জন্য আর এটা লেখা হয় না। তাহলে আইটা কি এখানে আই এর মান হচ্ছে কত আমাদের, আই মডুলাসের মান হচ্ছে কত 1। তাহলে এফ অফ জেড এর মধ্যে মডুলাস দিছি, জেড মাইনাস বি এর মধ্যে মডুলাস দিছি, জেড মাইনাস এর মধ্যে মডুলাস দিছি, আবার close integral C f close integral C d Z এর মধ্যে কি মডুলাস দিছি, কারণ close integral C d Z একটা মান আছে আমরা, তাহলে এটা এখানে এটা অসমাপ্ত হয়ে যাবে আমাদের, কারণ এখানে মডুলাস আসছিল এখানে মান বসাইতে, তাহলে আমার কি হয়ে যাবে লেস অর ইকুয়াল হয়ে যাবে। Modulus b minus a 2 phi, এটা তো ঠিক আছে, এতটুকু মান হচ্ছে কত আমাদের এম, আর এতটুকু মান হচ্ছে কত 2 ফাই আর, এতটুকু মান হচ্ছে কত আর বাই 2, আর এতটুকু মান হচ্ছে কত আমাদের আর। দেখেন যে মানগুলো এখানে এতটুকু মান হচ্ছে কত আর, আর এতটুকু মান হচ্ছে কত আমাদের আর বাই 2, এই মানগুলো কিন্তু আমরা বসাইছি, আর এতটুকু মান হচ্ছে কত আমাদের এম, আর এত ক্লোজ ইন্টিগ্রাল মানে হচ্ছে সি মানে হচ্ছে এর বৃত্ত বোঝাচ্ছে, সি যেহেতু দেওয়া আছে একটা আমাদের বৃত্ত, আর বৃত্ত হচ্ছে কত আমাদের বৃত্তের ক্ষেত্রে হচ্ছে বা সি এর দৈর্ঘ্য হচ্ছে কত 2 ফাই আর, বৃত্তের পরিধি কত আমাদের, বৃত্তের দৈর্ঘ্যটা হচ্ছে কত 2 ফাই আর, যেহেতু সি এটা পুরো দৈর্ঘ্য হচ্ছে কত আমাদের 2 ফাই আর। তাহলে এখান থেকে আমরা সমান দিতে পারি, যেহেতু আমরা কাটাকাটি করলে 2 ফাই 2 ফাই কাটা, কাটাকাটি করলে আমাদের এই মানটা থাকবো ইকুয়াল। এখন যদি আমরা আর টেন্ডস টু ইনফিনিটি বসাই, আর এর জায়গায় যদি আমরা ইনফিনিটি বসাই তাহলে আমার কি হচ্ছে, আর যদি ইনফিনিটি তার মানে কি পুরা মানটা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে, মানে এটা নিচের যে ইনফিনিটি থাকে তার মানে কি পুরা মানটা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে, কার জিরো হয়ে যাবে, তাহলে এই যে modulus f of b minus f of a সমান কত হচ্ছে জিরো। এখন যদি আমরা মডুলাসটা তুলে দিই তাহলে এটা মানে কি হবে জিরো হবে, এফ অফ বি মাইনাস কত এফ অফ এ, তাহলে এফ অফ বি মাইনাসটা এদিকে কি গেলে কি হয়ে যাবে এফ অফ এ হবে। তাহলে জটিল দলে কি ইচ্ছাধীন যে কোনো বিন্দু এ এবং বি এর জন্য এফ অফ জেড এর মান কি অভিন্ন, মানে কি অভিন্ন মানে কি ভিন্ন, ভিন্ন নয় এরকম আর কি। ইয়া নির্দেশ করে কি এফ অফ জেড কি অবশ্যই কি আমাদের কি ধ্রুবক, যে ইয়া নির্দেশ করে এফ অফ জেড কি অবশ্যই ধ্রুবক।
এখন যে থিওরামটা আছে এটা আমার চ্যাপ্টার 3 পার্ট 1-এর যে ক্যালকুলেশনগুলো আসছিল ঠিক সেমভাবেই ওইখানে গ্রিনের উপপাদ্যটা ব্যবহার হয়েছিল, এখানেও আমি গ্রিনের উপপাদ্যটা ব্যবহার করছি। ওইখানে যেভাবে ক্যালকুলেশনটা ছিল ওইভাবে ধরে নেব কত এফ অফ জেড সমান এটা ধরে নিছি, ডি জেড সমান আমরা লিখতে পারি কত d x plus I d y, এটার সাথে এটা গুণ করছি, গুণ করার পরে আমরা কমন নিছি আই যেগুলোর মধ্যে আছে এগুলো কমন নিছি আলাদাভাবে, আই ছাড়া যেগুলো আছে এগুলো। এখন এটা আমরা কী করতে পারি গ্রিনের উপপাদ্যের সাথে তুলনা করতে পারি। এটা আমরা পার্ট 1-এ দেখবেন চ্যাপ্টার 3-এ পার্ট 1-এর একটা থিওরাম আমি দিচ্ছি, ওইটার মধ্যে সেম ক্যালকুলেশন যে গ্রিনের উপপাদ্য এখানে বসাইছি, যে সূত্রটা আমি লিখে দিছি। আর এতটুকু মান হচ্ছে কত 0, যে এতটুকু মান হচ্ছে কত আমাদের 0, তার মানে কি আমাদের এতটুকু সমান কত 0, আর এখান থেকে আমরা লিখতে পারি কত যে এটা সমান কত আমাদের 0, এবং কি এতটুকু সমান কি আমাদের 0, মানে 0 প্লাস মানে 0 আমরা লিখতে পারি কত 0 প্লাস কত আই 0, তার মানে কি এটা সমান 0, আবার আই সহ যেটা আছে এতটুকু সমান কি আমার কি 0।
এবার পারতাছি না।
এটা আপনারা ওই ক্লাসে যেভাবে বোঝাচ্ছি ওইটাই। এখন যদি আমরা চিন্তা করি
সেখানে এই চিন্তা আছে।
এতটুকু সমান 0 হয় তাহলে আমরা কি লিখতে পারি এটা সমান 0, তাহলে এটা যদি সমান এদিক দিয়ে নিয়ে যায় তাহলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে না, তো del u by del y সমান হয়ে মাইনাস কত del v by del x, এবং এটা ক্ষেত্রে কি del u by del x যদি সমান এদিক দিয়ে নিয়ে যায় তাহলে কি হবে ডেল ভি বাই কত ডেল ওয়াই হবে। এটা আগে বোঝানো হয়েছে এই জন্য আর এখানে বোঝাচ্ছি না। অর্থাৎ আর এ ইউ এবং বি কোশি রিম্যান সমীকরণ সিদ্ধ করে, এটা কিন্তু আমাদের কোশি রিম্যানের সমীকরণ, এবং উপরোক্ত চারটি আংশিক অন্তরক সহগ অবিচ্ছিন্ন, সুতরাং এফ অফ জেড ফাংশনটি কী হবে আমাদের আর এর বৈশ্লেষিক হবে।